নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের আধারের মতো কৃষকদের জন্য এবার নতুন কার্ড আপনাদের চালু হচ্ছে, যেটার নাম হচ্ছে কৃষক আইডি কার্ড। এই কার্ডে আপনাদের অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন। 2025 সালে মার্চ মাসে এই কার্ড আপনারা কিন্তু পেতে চলেছেন। তার আগে এই কার্ডে কী কী সুবিধা পাবেন, কিভাবে আপনারা এই কার্ড বানাবেন, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এই কৃষক আইডি কার্ড নিয়ে আপনারা অনেক কিছু সুযোগ সুবিধা পেতে চলেছেন। আর এই কৃষক আইডি কার্ড আপনারা কীভাবে বানাবেন, কোথায় গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে, কবে আপনার হাতে পাবেন, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে আধার কার্ডের মতো কৃষকদের জন্য এবার হবে বিশেষ আইডি কার্ড পদক্ষেপ কেন্দ্রের সুবিধা কী কী আপনারা পেতে চলেছেন। দেখুন, আধার কার্ডের মতো এবার অন্যান্য আরও একটি বিশেষ কার্ড আপনাদের পেতে চলেছেন, যেটা আপনাদের বলছে ইউনিক কিষক আইডি কার্ড পাবেন দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের কৃষকদের জন্য এই আইডি কার্ডগুলি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। 2024-25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে। এবছর 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। জানা যাচ্ছে 2025 সালের মার্চের মধ্যে প্রথম 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। এরপর 2025-26 এবং 2026-27-এ বাকি ধাপে এই কার্ড বন্টন করা হবে। কৃষকদের ঘিরে নানান সুবিধা দিতেই এই উদ্যোগ বলে জানা গেছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানা তথ্য সংযুক্ত থাকবে। এই কার্ডে কৃষকের কাছে কতটা জমি রয়েছে সেই সমস্ত তথ্য জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে সেই মরশুমে কৃষক কোন ফসলে চাষ করেছেন। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কৃষকরা সহজে ফসল বীমা ও ফসলের জন্য ঋণ পেতে পারবেন। আপনারা এই কার্ডে দেখিয়ে আপনার যে কোনো ব্যাংক থেকে আপনারা ঋণ নিতে পারবেন বলে জানা যাচ্ছে। এছাড়া গ্রামে জমির নকশা ও ফসল বোনার পর তার সম্পর্কে জানতে পারবেন কৃষক। বলা হয়েছে, দেখুন, কেন্দ্র সরকার রাজ্যগুলিকে কৃষক পরিচয়পত্র দেওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছেন। 28শে নভেম্বরে একটি চিঠিতে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক রাজ্যগুলিকে উদ্দেশ্যে শিবির আয়োজনের নির্দেশ দিয়েছেন। লক্ষ্য হলো 2024-25 অর্থবছরে 6 কোটি কৃষককে কার্ড ইস্যু করা। তারপর 2025-26 সালে 3 কোটি এবং 2026-27 সালে 2 কোটি কৃষকরা এই কার্ড কিন্তু পেতে চলেছেন। এর সাথে আপনাদের বলা হচ্ছে, কিষাণ পরিচয়পত্র হলে একটি আধার সংযুক্ত ডিজিটাল পরিচয় যা জমি রেকর্ডের সাথে সংযুক্ত থাকবে। এতে কৃষকদের ব্যক্তিগত বিবরণ, ফসলের তথ্য, জমির মালিকানা অন্তর্ভুক্ত থাকবে। এই কার্ডে কৃষকের জমি, গবাদি পশু এবং বপন করা ফসলের তথ্য সংরক্ষণ করা হবে। ন্যূনতম সমর্থন মূল্য অর্থাৎ MSP এবং কিষান ক্রেডিট কার্ডের মতো স্কিমগুলির জন্য আবেদন করার সময় এই কার্ডটি যাচাইকরণ সহজ করবে। অর্থাৎ আপনি কিষান ক্রেডিট কার্ড করতে গেলেও এই কার্ড দেখালে আপনাদের কাজটি অনেক সহজ হয়ে যাবে। আপনাদের যে কার্ডটা তৈরি হবে এই কার্ডের মাধ্যমে আপনারা যে কোনো ব্যাংক থেকে আপনারা ঋণ নিতে পারবেন। তো এই কার্ডটা আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন এই নিয়ে আপনাদের পরের একটি ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এটা পুরোপুরিভাবে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অফলাইনে কোনো প্রসেস নাই। অনলাইনের মাধ্যমে আপনারা এই কার্ড পাবেন। সমস্ত ডিটেলস আপনাদেরকে পরের একটি ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে আপনাদের পিএম কিষাণ, কৃষক বন্ধু এবং আরও অন্যান্য প্রকল্প সম্বন্ধীয় বিভিন্ন আপডেট পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।